আব্দুল্লাহ ইবনে তামেরকে তার সৈন্যবাহিনী দিয়ে পাহাড়ে পাঠাইল।
পাহাড়ে পাঠানোর পর বলতেছে, যদি সে আমাকে খোদা মানে তাহলে তাকে মৃত্যুর হাত থেকে বাঁচাইয়া দিবা, আর যদি আমাকে খোদা না মানে তাহলে হাত পা বেঁধে পাহাড় থেকে নিচে ছেড়ে দিবা। এবার সৈন্যরা আব্দুল্লাহ ইবনে তামেরকে হাত পা বেঁধে বলতেছে, যদি বাদশাকে খোদা মানো তাহলে তোমাকে বাঁচিয়ে রাখবো, আর যদি খোদা না মানো তাহলে পাহাড় থেকে তোমাকে মেরে ফেলবো। বলেন নাউজুবিল্লাহ। এবার বাচ্চা ওই ছোট্ট বালক আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন, ওগো আল্লাহ, তুমি আমাকে জালিমের হাত থেকে হেফাজত করো, আমাকে তুমি বাঁচাইয়া দাও, আর ওদের ব্যবস্থা তুমি করে দাও। বলেন সুবহানাল্লাহ। মুফাসসিরিন কেরাম বলেন, ওই ছোট্ট বালক সুস্থ অবস্থায় পাহাড়ের উপর দাঁড়িয়ে রইল, কিন্তু ওই যে জালিম রাজাকে নিয়ে গেছিল মারার জন্য, ওই সমস্ত জালিম পাহাড় থেকে কাঁপতে কাঁপতে নিচে পড়ে মারা গেল। বলেন সুবহানাল্লাহ। এবার বাদশার দরবারে এসে হাজির। বাদশা বলতেছে, কিরে, যারে দিয়া পাঠাইছিলাম, যাদেরকে দিয়া ওরা কই, আর তুই কেমনে আইলি? বলছে, ওদের ব্যবস্থা আমার আল্লাহ করছি, আর আল্লাহ পাক আমাকে বাঁচায় রাখছে। বলেন সুবহানাল্লাহ। এবার সর্বশেষ কথা, ওরে নিয়ে গেছে সাগরে, হাত পা বাইদা। বাদশা বলতেছে, ওরে সাগরে ফালাও, সাগরে ফালাইয়া দিয়া যদি আমারে খোদা মানে তাহলে বাঁচায় রাখবা, আর যদি খোদা না মানে তাহলে সাগরে ফালাইয়া পানিতে সুবাইয়া সুবাইয়া মৃত্যু দিবা। নাউজুবিল্লাহ বলেন। এবার ওই আগের অবস্থা, ওই ছোট্ট বালক আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তুমি আমাকে হেফাজত করো, ওদের ব্যবস্থা তুমি করো। আল্লাহ পাক সাগরের মাঝখানে ছোট্ট বালক আব্দুল্লাহ ইবনে তামেরকে বাঁচিয়ে রাখলেন, আর ওই সমস্ত জালিম যারা তাকে নিয়ে গেছিল মারার জন্য, ওরা সবাই সাগরে পানিতে পড়ে ডুবে মারা গেছে। সুবহানাল্লাহ বলবেন না? এবার বাদশার দরবারে আইসা সুস্থ অবস্থায় হাজির। বাদশার রাগ কমছে না আরো বাড়ছে? পাহাড়ে পাঠাইলাম মারতে পারে নাই, সাগরে পাঠাইলাম মারতে পারে নাই। এবার বাদশাহ অতিষ্ঠ হয়ে বললেন, ওই যুবক বলতো তোরে কিভাবে মারতে পারি, তুই বল। এবার যুবক বললেন, আমাকে মারতে পারবা, আমার দেওয়া পদ্ধতি, আমার দেওয়া নিয়ম যদি ফলো করো, যদি মানো তাহলে তুমি মারতে পারবা। এর ছাড়া কিয়ামত পর্যন্ত খোদার কসম করে বলি, যে কোনো পদ্ধতি অবলম্বন করো না কেন আমাকে মারা সম্ভব না। কি পদ্ধতি? একটা দিন তারিখ নির্দিষ্ট করো, একটা সময় নির্দিষ্ট করো, এই জায়গায় তোমার সমস্ত রাজ্যের মানুষকে ডাক ডুল পিটিয়ে সময় জানিয়ে দাও, একটা তারিখ জানিয়ে দাও, ওই দিনে অমুক জায়গায় অমুক স্থানে আব্দুল্লাহ ইবনে তামেরকে মারা হবে, ফাঁসির কাজটি ঝুলানো হবে, আপনাদের সবার দাওয়াত। ডাক ডুল পিটিয়ে দিল, জায়গা নির্ধারণ হলো, সমস্ত মানুষ, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ এসে জমায়েত হইল। যে যুবকরে পাহাড়ে নিয়ে মারতে পারলো না, যে যুবকরে সাগরে ডুবাই মারতে পারলো না, এই যুবকরে নাকি আজকে ফাঁসির কাজটি ঝুলাবে। মানুষ দেখার আগ্রহ কম না বেশি, সবাই আসছে। তখন ওই যুবক বলল, যদি আমাকে মারতে চাও, একটা মন্ত্র পড়বা। মন্ত্রটা কি? বিসমিল্লাহি রব্বি হাদাল গুলাম। এই মন্ত্রটা জোরে চিৎকার মেরে বইলা আমাকে তীর মারবা, তীর মারতে দেরি, আমি আব্দুল্লাহ ইবনে তামের এই পৃথিবীর জমিন ছাড়তে দেরি না। সুবহানাল্লাহ বলেন। এবার বাদশা লক্ষ লক্ষ মানুষের সামনে ওই যুবককে শুলে ছড়ালো, আর মানুষকে সামনে রেখা বিসমিল্লাহি রব্বি হাদাল গুলাম বলে যখন তীর মারলো, সাথে সাথে যুবকটা জমিনে পড়ে গিয়ে মারা গেছে। বলেন সুবহানাল্লাহ। এবার হাজার হাজার জনতার ভিতরে একটা কাজ করতেছে, যে যুবক, এই যুবককে কোনো অবস্থাতেই মারতে পারলো না, কিন্তু এমন এক রবের কথা বলে তাকে মেরেছে, আমাদের মনে হয় ওই রবই হচ্ছে সঠিক রব। বলেন সুবহানাল্লাহ। একসাথে কালিমা পড়ে 20,000 মানুষ সাথে সাথে মুসলমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর আওয়াজ এমন। আরে মুসলমান তো সেই জাতি যারা অন্যায় করে না, অন্যায় সহ্য করে না, অন্যায়কারী জালিমের বিরুদ্ধে প্রাণান্তকর সংগ্রাম করে। কথা ঠিক না বেঠিক? আরে মুসলমান তো সেই জাতি যারা পারস্য উপসাগরের পানির উপর দিয়ে 30,000 ঘোড়া চালিয়েছে, শক্তিধর পরাশক্তি ইরানের অগ্নি উপাসকদের রাজপ্রাসাদে কালিমার ঝান্ডা উড়িয়েছে। আরে মুসলমান তো সেই জাতি যারা আফ্রিকার গহীন জঙ্গলে গিয়ে ঘোষণা দিয়েছে, হে জঙ্গলের বাঘ ভাল্লুক হিংস্র প্রাণী, আমরা যে সীমানা দিয়েছি এ এলাকা থেকে মাগরিবের পূর্বে বের হয়ে যাও, কারণ আমরা হচ্ছি প্রিয় নবীজির সাহাবা, আমরা এখানে থাকবো, রাত কাটাবো, দিনের দাওয়াত দেব। দেখা গেল ওই ঘোষণার কারণে মাগরিবের পূর্বেই জঙ্গলের বাঘ ভাল্লুক হিংস্র প্রাণী সবকিছু বের হয়ে গেছে, এমনকি গর্ত থেকে গর্তের পিপীলিকা পোকামাকড় পর্যন্ত বের হয়ে মুসলিম সৈনিকের জন্য জায়গা করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আরে মুসলমান তো সেই জাতি যারা সাগর পাড়ি দিয়ে স্পেনে গিয়ে ইসলামের বিজয় কেতন উড়িয়েছে, উড়িয়েছে কালিমার বিজয় নিশান। এই মুসলমানরাই তো বিশাল আনা সাগরের পানি এক লুটায় পড়েছে। এই মুসলমানরাই তো কুমিরের পিঠে, মাছের পিঠে সওয়ার হয়ে সুরমা নদীতে জায়নামাজ বিছিয়ে ইসলামের বিজয় কেতন উড়িয়েছে। এই মুসলমানরাই তো শান্তির বাণী প্রচার করতে গিয়ে অমুসলিমদের অত্যাচারে শাহাদতের অমীয় সুধা পান করেছে। সুতরাং আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা আবু বকরের উত্তরসূরি, আমরা ওমর ইবনুল খাত্তাবের উত্তরসূরি। এজন্য আমাদের সামনে যদি কোনো নাস্তিক, মুরতাদ, বেঈমান ওরা ইসলামের বিপক্ষে কথা বলে, তাহলে আমাদের নারে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান যত উঁচু আওয়াজ হবে, ওই সময় নাস্তিক মুরতাদ লেজ গুটিয়ে পালাতে বাধ্য হবে। কথা ঠিক না বেঠিক? সম্মানিত পেয়ারে হাজরিন, আব্দুল্লাহ ইবনে তামেরের ঘটনা, সামনে অনেক মজার ঘটনা, আশ্চর্য ঘটনা, এখন আর বলার সময় নাই, যেহেতু মেহমান আইসা উপস্থিত হয়ে গেছেন, মেহমানের রাইখা কথা বলা এটা উচিত না, অনুচিত। আমি যে কথাগুলি বললাম, আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে, আমাকে এবং আপনাদেরকে সবাইকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। সকলেই পড়ি আমিন। এবং সাহাবায়ে কেরামের মতো ঈমান এবং আব্দুল্লাহ ইবনে তামেরের মতো ঈমান, অটল অবিচল সীসা ঢালা প্রাচীর মতো ঈমান নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করুক। সকলে পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।